তো অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন জাস্ট এই মুহূর্তে যে 1850 টাকা আমি উইথড্র করলাম এই মানে taka25.com website থেকে, আমি কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়ে গেছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা নিম্ন এবং মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান রয়েছি তারা অলওয়েজ ফোন নিয়ে কাটাকাটি করি যে অনলাইন থেকে কীভাবে কিছু টাকা ইনকাম করা যায়। আজকের ভিডিওতে এমন একটি সাইট আপনাদের সাথে শেয়ার করব যে সাইটে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া আপনি সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র অ্যাড দেখার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো এই সাইট থেকে টাকা উইথড্র করে দেন কীভাবে অ্যাকাউন্ট খুলে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ বিষয়টি মানে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 1,85,100 কয়েন রয়েছে। এই টাকাটি আমি এখন আপনাদের মাঝে লাইভে উইথড্র করবো। এটি জাস্ট আমার 2 দিনের ইনকাম। তো আমি জাস্ট উইথড্র অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে এরকম একটি উইথড্র ফর্ম আমাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট গেটওয়ে নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন, বিকাশ মানে নগদ, তারপর রয়েছে মোবাইল রিচার্জ, ঠিক আছে। আমি বিকাশটি সিলেক্ট করলাম। দেন রয়েছে ইন্টার নাম্বার, ঠিক আছে, এখানে আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে নিচে রয়েছে ইন্টার অ্যামাউন্ট, কত কয়েন আমি উইথড্র করতে যাচ্ছি। আমার অ্যাকাউন্টে যেহেতু 1,85,000 কয়েন রয়েছে আমি জাস্ট এটা বসিয়ে দিলাম। দেন এখান থেকে টাকায় কনভার্ট করলে এটা কিন্তু 1850 টাকা হবে, ঠিক আছে। এটা জাস্ট আমার 2 দিনের ইনকাম। তো এখন জাস্ট আমি এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের রিকোয়েস্টটা কিন্তু চলে যাবে। তো এই জাস্ট একটু ওয়েট করেন, এই যে উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, আমাদের রিকোয়েস্টটা চলে গেছে, ঠিক আছে। এখন জাস্ট এখানে 2 থেকে 5 মিনিটের মতো মানে ওয়েট করবো সর্বোচ্চ। আমরা যদি ব্যাকে আসি এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা মাইনাস হয়ে গেছে বা কয়েনগুলো কেটে নিয়েছে, ঠিক আছে। এখন জাস্ট আমাদের 2 থেকে 5 মিনিটের ভিতর পেমেন্ট করে দিবে। আমি হচ্ছে এখানে একটু ওয়েট করে নিচ্ছি। তো অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন জাস্ট এই মুহূর্তে যে 1850 টাকা আমি উইথড্র করলাম এই মানে taka25.com website থেকে, আমি কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়ে গেছি। You have receive টাকা 1850 এবং রেফারেন্সটি যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন taka25.com। আমি যদি মেসেজটি ওপেন করে দিই আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন কোন সাইট থেকে কত টাকা পেমেন্ট পেয়েছি এবং রেফারেন্স হিসেবে রয়েছে taka25.com, ঠিক আছে। তো আমি জাস্ট এখন দেখাবো কীভাবে এই সাইটে অ্যাকাউন্ট খুলে কীভাবে কাজ করবেন। তো বন্ধুরা এই সাইটটিতে অ্যাকাউন্ট খুলে কাজ করার জন্য আপনাদেরকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক রয়েছে, সাইট লিঙ্ক। আপনি সিম্পলি সাইট লিঙ্কে ক্লিক করে চলে আসবেন অথবা আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে চলে যাবেন, এই যে উপরে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি লিখবেন TAKA, তারপর লিখবেন 25.com, ঠিক আছে। taka25.com লিখে সার্চ করলেই আপনাদের মাঝে অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তো সাইটটি ওপেন হওয়ার পর এরকম আসতে পারে, আপনি এখান থেকে জাস্ট নিচে কন্টিনিউ টু সাইট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলেই এরকম একটি ফর্ম আসবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম একটি ফর্ম আসবে। এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। দেন রয়েছে ইন্টার ইউজার নেম, এখানে আপনাদের নামের সাথে কয়েকটা এলোমেলো সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিবেন। মনে রাখবেন ইউজার নেমের মাঝখানে কোনো প্রকার বড় হাতের অক্ষর বা কোনো ফাঁকা বা স্পেস দেওয়া যাবে না, সবগুলো ছোট হাতের অক্ষরে আপনার নাম লিখবেন প্রথমে, দেন কয়েকটা এলোমেলো সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিবেন। দেন রয়েছে ইন্টার পাসওয়ার্ড, এখানে আপনার মিনিমাম 6 থেকে 8 সংখ্যার একটা মানে পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকবে। দেন রয়েছে ইন্টার রেফার কোড, ঠিক আছে? এই জাস্ট এখানে আপনি 1234 দিতে পারেন বা কিছু না দিলেও হবে, অথবা আপনার ফ্রেন্ডের যদি রেফার কোড থাকে সেটি এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তো আমি ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। তো অলরেডি বন্ধুরা আমাদের ফর্মটি ফিল আপ করা শেষ। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি কীভাবে ফর্মটি ফিল আপ করেছি। এখানে জাস্ট ইউজার নেম সবগুলো ছোটো হাতের অক্ষর, দেন কয়েকটা এলোমেলো সংখ্যা দিয়েছি, রেফার কোড দিয়েছি 1234। তো আপনি এইভাবে দিবেন। দেন হচ্ছে এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে উপরে দেখবেন সেভ অপশান চলে আসবে, এই সেভ অপশানে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে দিবেন। তো এই জাস্ট মানে বাটনটা আসে না এখনও, তো এখান থেকে জাস্ট সেভ অপশান চলে আসছে। তো আমি সেভ করে দিলাম যাতে করে পরবর্তীতে লগ ইনের সময় আমার কোনো প্রকার প্রবলেম না হয়। তো এখন দেখুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই কিন্তু এখান থেকে মানে 100 কয়েনের মতো বোনাস পাবেন। যদি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে 100 কয়েন বোনাস দিয়েছে, ঠিক আছে? তো এখান থেকে কাজের প্রসেসটা হচ্ছে আপনি এখান থেকে টাস্কে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার পরে আপনাদের এরকম একটি পেজে নিয়ে যাবে, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন, আমার নেট প্রবলেম মেবি। তো এরকম একটি পেজে নিয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনাদের 5টি অ্যাড দেখতে হবে। 5টি অ্যাড দেখে একটি অ্যাডে ক্লিক করলেই আপনার কিন্তু 100 কয়েন করে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে অ্যাড দেখার জন্য ভিউয়ার্সে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্সে ক্লিক করার পরে এরকম একটি মানে অপশন আসবে। তো এখান থেকে একটা ম্যাথ আসবে একটু ওয়েট করার পরে। তো এই ম্যাথটা আপনাদের কমপ্লিট করে এই জাস্ট এই বক্সে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে একটু ওয়েট করে নিচ্ছি। তো অলরেডি বন্ধুরা দেখেন এখানে একটা ম্যাথ আসছে, 5 + 3 কত হয়, এই বক্সে জাস্ট বসিয়ে দিতে হবে। তো এরকমই অ্যাড আসলে আপনি এখান থেকে ক্লোজ করে দিবেন, ঠিক আছে? ক্লোজ করে দিয়ে এখান থেকে মানে বক্সে ক্লিক করবেন। ক্লিক করলে যদি কোথাও নিয়ে যায় ব্যাক করবেন, ব্যাক করে আবার বক্সে ক্লিক করবেন। 5 + 3 8 হয়, 8 বসিয়ে দিলাম। এখান থেকে সাবমিটে ক্লিক করলাম, একটি অ্যাড কমপ্লিট হয়ে গেল। এখান থেকে দেখেন আরেকটা ম্যাথ আসবে, তো এখান থেকে জাস্ট এটাও বসিয়ে দিতে হবে। 7 + 2 কত হয়, আমি ব্যাক করলাম, ব্যাক করে 7 - 2 5 হয়, বসিয়ে দিলাম, সাবমিটে ক্লিক করলাম। আমাদের দুইটি মানে ম্যাথ কমপ্লিট। এখন জাস্ট 3 নাম্বার ম্যাথ, এখান থেকে দেখেন 6 + 4 কত হয়, 2 24 হয়। তো আমি জাস্ট এখান থেকে 24 বসিয়ে দিলাম। এখন জাস্ট সাবমিটে ক্লিক করলাম। তো একটি অ্যাড দেখা কমপ্লিট, ঠিক আছে? 5টির ভিতরে একটি অ্যাড দেখা কমপ্লিট। এখন জাস্ট আবারও ভিউয়ার্সে ক্লিক করব। তো ক্লিক করে সেম প্রসেসে কিন্তু এখান থেকে 4টি অ্যাড দেখতে হবে এবং 5 নাম্বারটাই ক্লিক করে 1 মিনিট ওয়েট করলে আপনাদের 100 কয়েন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এই একইভাবে কিন্তু আমাদের 4টি কাজ করতে হবে। তো আমি 4টি কাজ করে নিচ্ছি, দেন লাস্টের কাজটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। করলে দেখেন আমাদের কিন্তু এখান থেকে 4টি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু 5 নাম্বার কাজটি করতে হবে। সেটি করার জন্য এই যে ভিউয়ার্ডে ক্লিক করব। তো ভিউয়ার্ডে ক্লিক করার পরে এরকম আসবে, ঠিক আছে? এখান থেকে লেখা রয়েছে যে কোনো একটি বিজ্ঞাপনে ক্লিক করে 1 মিনিট অপেক্ষা করুন, ঠিক আছে? তো এখানে দেখেন একটা মানে অ্যাড শো করবে আর কি। তো এখানে মূলত এরকম অ্যাড শো করবে, এখান থেকে যে কোনো একটা অ্যাডে ক্লিক করতে হবে। তো ক্লিক করে 1 মিনিট ওয়েট করতে হবে, ঠিক আছে? আমি অ্যাডে ক্লিক করে দিয়েছি। তো এখন দেখুন অন্য একটা সাইটে নিয়ে গেছে, আর যে সাইটে নিয়ে যাক না কেন এখানে জাস্ট আপনি 1 মিনিটের মতো একটু ওয়েট করবেন, ঠিক আছে? 1 মিনিট এভাবে থাকবেন, দেন হচ্ছে আপনি ব্যাক বাটন প্রেস করবেন। ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে গেলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি জাস্ট এখানে 1 মিনিটের মতো ওয়েট করে নিচ্ছি।
তো অলরেডি বন্ধুরা, আমাদের এখানে 1 মিনিটের মতো ওয়েট করা শেষ। এখন আমি জাস্ট ব্যাক বাটন প্রেস করবো। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে আসছে, এটা আমি ক্লোজ করে দিলাম, এটাও ক্লোজ করে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটি বাটন চলে আসছে, নিজে পয়েন্ট সংগ্রহ করুন, ঠিক আছে? এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে যদি অন্য কোথাও নিয়ে যায় ব্যাক করবেন, ব্যাক করে আবার ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন টাস্ক সম্পূর্ণ হয়েছে, 100 কয়েন যোগ করা হয়েছে, ঠিক আছে? এখানে রয়েছে ফাইনাল টাস্ক সম্পূর্ণ, 100 কয়েন যোগ করা হয়েছে। এই অ্যাডগুলো ক্লোজ করে দিয়ে আমি যদি ব্যাক বাটন প্রেস করি এবং এখান থেকে যদি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি, দেখেন অ্যাকাউন্টে কিন্তু আরও 100 কয়েন অ্যাড হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনাদের হচ্ছে টাস্ক কমপ্লিট করে করে আর্নিং করতে হবে। তো এখানে কোনো প্রকার ইনভেস্ট লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি যা ইনকাম করবেন তাই আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।